হাইকমান্ডের বিরাগভাজন হয়ে কোন দিকে মোড় নেবে অধীর রঞ্জন চৌধুরীর রাজনৈতিক ভাগ্য? অধীর আগ্রহে তৃণমূল বিরোধীরা, অধীরের গতিবিধির দিকে তাকিয়ে বামেরাও। দলের নিচুতলার কর্মীদের পাশে দাঁড়াতে গিয়ে কি কৌস্তভ বাগচির মতো অধীরের পরিণতি? কি আছে অধীরের ললাটে? এই জল্পনা এখন বঙ্গ কংগ্রেসের অন্দরে। AICC র বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে আজও সোশ্যাল মিডিয়ায় সরব অধীর রঞ্জন চৌধুরী। তিনি জানিয়েছেন, ইন্ডি জোটে আসার পরও কংগ্রেস কর্মীদের উপর অত্যাচার বন্ধ করেনি তৃণমূল। আমার সহকর্মীদের উপর অন্যায় অবিচার চুপ করে সইতে পারব না। নিচু স্তরের কর্মীদের সাথেও দিল্লির কথা বলা দরকার। আমি অন্যায়ের সাথে আপোষ করব না। আর অধীরের এই বক্তব্য নিয়েই বিধান ভবনে তৈরি হয়েছে জল্পনা। অন্যায়ের সঙ্গে আপোষ করার কথা বলে কার সমালোচনা করলেন অধীর? এক ঢিলে দুই পাখি মেরে কি তৃণমূল AICC র সমালোচনা করলেন লোকসভার প্রাক্তন বিরোধী দলনেতা? তবে প্রশ্ন, AICC কে আক্রমণ করে অধীর কি যুদ্ধাংদেহী? এক্ষেত্রে বিধান ভবনে অধীরের বিরোধীরাও রয়েছেন তার পাশে। অধীরের যুদ্ধ নিয়ে অবশ্য বাংলার প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সুমন গাঙ্গুলি বলেন, অধীর চৌধুরী অস্থায়ী সভাপতি হিসেবে কাজ চালাচ্ছিলেন, নিয়ম অনুযায়ী তাকে পদত্যাগ করতেই হতো। এই প্রসঙ্গে সুমন গাঙ্গুলি ত্রিপুরার প্রদেশ সভাপতি আশিস সাহার নাম মুখে আনলেন।
দেখুন, এটা তো অধীর চৌধুরী এর আগে স্পষ্ট করে বলে দিয়েছিলাম, তিনি কংগ্রেসের ম্যানিফেস্টো দেখেন, কংগ্রেসের ম্যানিফেস্টো স্পষ্ট করে বলা আছে যখন কোনো নতুন সভাপতি সেন্ট্রাল কমিটি অর্থাৎ AICC র দায়িত্ব নেন, তখন নিয়ম অনুযায়ী ভারতবর্ষের সমস্ত কমিটিগুলোই ভেঙে যায় এবং সভাপতিরা অস্থায়ী সভাপতি হিসাবে থাকেন। এবং সেই মতো অধীর চৌধুরী এর আগেও বলেছেন যে আমি অস্থায়ী সভাপতি, এবং নিয়ম হচ্ছে যে সেই সমস্ত সভাপতিদেরকে পদত্যাগ করতে হয়। সেরকমভাবে সেটাই মানে এই জায়গায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের কোনো জায়গাতে, এমনকি আপনি যে ত্রিপুরা থেকে বলছেন, ত্রিপুরারও যে প্রদেশ কংগ্রেস সভাপতি যিনি আছেন আশিসবাবু, তিনিও কিন্তু অস্থায়ী সভাপতি। অর্থাৎ নিয়ম অনুযায়ী সমস্ত প্রদেশ সভাপতি অস্থায়ী সভাপতি হয়ে যাবেন, যেহেতু AICC তে অর্থাৎ সর্বভারতীয় ক্ষেত্রে সভাপতি বদলে।
রাজনৈতিক মহলের প্রশ্ন, অস্থায়ী সভাপতি হিসেবে পদত্যাগ করেছেন অধীর। অধীরের বেলায় নিয়মের বেড়াজাল তাহলে আশিস সাহার বেলায় ব্যতিক্রম কেন? সাধারণভাবে এই প্রশ্ন উঠতে শুরু করেছে কংগ্রেস কর্মীদের মনে। অন্যদিকে লোকসভা ভোটে ব্যর্থ রাজ্য সভাপতিদের সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল AICC. তাহলে ওড়িশা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, দিল্লির প্রদেশ সভাপতিরা এখনও কেন পদে বহাল? উত্তর নেই AICC র কাছে। প্রসঙ্গত, প্রাক্তন কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি দলীয় কর্মীদের পাশে দাঁড়াতে গিয়ে AICC র বিরাগভাজন হয়েছিলেন। মমতার ঘনিষ্ঠ হওয়ায় কলকাতা হাইকোর্টে অভিষেক মনু সিংভিকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছিলেন কৌস্তভ ঘনিষ্ঠ কংগ্রেস কর্মীরা। তাদের দাবি ছিল, কংগ্রেসের এই আইনজীবী নেতা আদালতের ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে রক্ষা করছেন। বর্তমান কংগ্রেস ছেড়ে কৌস্তভ বিজেপিতে। অধীরের পরিণতি কি সেই পথে? কৌস্তভ বাগচি জানান, অধীরের বর্তমান বক্তব্য যেন তাঁরই প্রতিধ্বনি। অধীর চৌধুরীকে নাম না করে কৌস্তভ বাগচির বার্তা কংগ্রেস নয়, বাংলায় তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য বিজেপি একমাত্র পথ।
তবে একটা জিনিস, আমি যে কথাগুলো বলেছিলাম দল ছাড়ার সময়, অধীরবাবুর কথাগুলো আজকে আমার সেই কথাগুলোরই প্রতিধ্বনি, এটা বলতে পারি। অধীরবাবু দীর্ঘদিনের লড়াকু মানুষ, উনি খুব ভালো করে জানেন যে পশ্চিমবঙ্গে বিকল্প কি, কারা তৃণমূলের বিরুদ্ধে লড়তে পারে। এই অবস্থানগত প্রশ্ন, নীতিগত প্রশ্ন নিয়েই তো আমি দলটা ছেড়েছিলাম। দেখা যাক অধীরবাবু কি করেন।
আচ্ছা, আপনার কি মনে হয় মানে বাংলার ক্ষেত্রে বাংলায় দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়ার জন্য কি একমাত্র বিকল্প বিজেপি?
অবশ্যই একমাত্র বিকল্প বিজেপি। অধীরবাবু বুঝতে পারবেন অধীরবাবু কোথায় আসবে না আসবে, কোথায় বিকল্প কি না বিকল্প, সেটা অধীরবাবু ঠিক করবে। কিন্তু বাংলার মানুষের কাছে তো স্পষ্টই বাংলার তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার একমাত্র প্ল্যাটফর্ম হচ্ছে ভারতীয় জনতা।
অধীরের বিজেপি যোগের জল্পনাতেই বাড়তি ইন্ধন দিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সুযোগ বুঝে তৃণমূলের পথের কাঁটা অধীরকে করছেন আক্রমণও। তিনি বলেন, অধীর দ্রুত বিজেপিতে যোগ দিতে পারেন।
না। আর আমরা অন্য দল নিয়ে ভাবতে যাব কেন? যারা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে চলেছে, যারা তৃণমূলের ক্ষতি করেছে, যারা বিজেপিকে অক্সিজেন দিয়েছে, বিধানসভায় শূন্য হয়ে গেছে। আর যার কথা বলছেন তিনি তার বিধানসভা নির্বাচনের এই লোকসভা কেন্দ্রে তৃতীয় হয়েছে। আমরা তাদের নিয়ে ভাবতে যাবো কেন? মানে আমাদের কোনো ভাবনা চিন্তা, আমাদের সময় নষ্ট করার সময় নেই।
অধীরের বিজেপিতে যোগদানের জল্পনা বাড়াচ্ছে তৃণমূল। আর দিল্লিতে বসে তৃণমূলের মুখে সেই জল্পনার খবর শুনছেন মল্লিকার্জুন খাড়গেরা। AICC-র কাছে তৃণমূলের 29টি আসনের তুলনায় অধীর কি তবে বাতিল ঘোড়া? তবে অধীরের রাজনৈতিক ভবিতব্য নিয়ে জল্পনা জিইয়ে রাখল বিজেপিও।
বাংলা সহ এরাজ্যেও কিন্তু লোকসভা নির্বাচনে ভরাডুবি হয়েছিল কংগ্রেসের। তারপরেও খাড়গের খড়গহস্ত কেন শুধুমাত্র অধীর রঞ্জনের উপরেই পড়ল তা নিয়ে কিন্তু বিস্তর জল্পনা রয়েছে। এবং বর্তমানে যে পরিস্থিতি রয়েছে বঙ্গ কংগ্রেসে, তাতে করে বলাই যায় যে বর্তমানে বল রয়েছে কিন্তু অধীরের কোর্টে। দীর্ঘ সময় ধরে বহরমপুরে একচ্ছত্র রাজত্ব করে এসেছেন অধীর রঞ্জন চৌধুরী, ফলত স্বাভাবিকভাবেই তার একটি সাংগঠনিক ক্ষমতা সেখানে রয়েছে। এবং এই গোটা পরিস্থিতি, বর্তমানে যে পরিস্থিতি রয়েছে তা কিন্তু দূর থেকে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নিয়ে দেখছে বিজেপি শিবির। বিজেপির উচ্চ নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব কিন্তু তেমনটাই জানাচ্ছে, পাশাপাশি ইঙ্গিতপূর্ণ মন্তব্য রাখছে। এখন দেখার যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরীর রাজনৈতিক কেরিয়ারের মোড় কোন দিকে নেয়। ক্যামেরায় সমীরের সঙ্গে শুভেন্দু সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।